আজকে আল্লাহর নামে আমি এখানে আসলাম। একমাত্র শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির বাড়ি সর্বক্ষণিক সময়। মন আজকে অস্থির হয়ে চলে আসলো, তাই চলে আসলাম এই সাগর কিনারে বটের ছায়া। আর এই সাগর কিনারে অদৃশ্যগুলা দেখার মতো জিনিস। এখানে বড় বড় জাহাজ যাইতেছে, বড় বড় লঞ্চ যাইতেছে। এই পানির স্রোত আপনারা দেখতে পাইলেন। আমি একমাত্র ওলি আউলিয়াদের মাজার জিয়ারতকালে শাহ সুফি হযরতুল্লাহ আলহাজ মাওলানা শাহ কালান্দার সুফি খাজা আনোয়ারুল হক রওশন জামি মাদ্দাজিল্লুহুল আলী। আজকে আপনাদের সামনে দু একটা কথা মাত্র বলে যাই, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যদি এই বেলায়েতের সময় মুক্তি পেতে চান, ওলি আল্লাহর কাছে চলে যান। আল্লাহ রাসূলের জিকির আজকার, নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত যতই করেন, আপনার কোনো কাজে লাগবে না। একমাত্র বেলায়েতে যদি আপনি কারো আত্মসমর্পণ না হন, কারো হাতে হাত দিয়া আপনি মুসলমান না হন, তাইলে আপনার কোনো কাজেই লাগবে না। আপনি নিজে, আপনার বাবা মুসলমান, আপনি মুসলমান, এটা আপনি কখনোই ভাববেন না। কারো হাতে হাত দিয়া তওবা পড়ার পরেই আপনাকে মুসলমান হতে হবে। আপনি হবেন আত্মসমর্পণকারী, তবে আপনার মুসলমান। পীরের হুকুম নিয়ে ইবাদত করলে আল্লাহ পাক ওই ইবাদত আপনার কবুল করবে, নচেত আপনার হজ, জাকাত, কালেমা, রোজা, নামাজ, কোরআন পড়া সবই ব্যর্থ চলে যাবে। আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আজও সুফিবাদের পক্ষে আসুন। আজও একমাত্র আপনার পথের নির্দেশনা দিতে পারবে সুফিবাদ, পথের নির্দেশনা আপনাকে দিতে পারবে যারা বেলায়েত প্রাপ্ত, যারা আল্লাহর দানের খলিফা, মিন খলিফাতুল্লাহ বলে আল্লাহ পাক কোরআনে বারবার উল্লেখ করেছে। আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছে খলিফা হিসাবে, আপনি সেই কাজ না করে আপনি এজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি এদের পক্ষে চলে গেলেন, তাইলে তো আপনি দুনিয়ার স্বার্থ চাইলেন, আল্লাহ, আল্লাহ রাসূলকে চাইলেন না, পাক পাঞ্জাতনকে চাইলেন না, মাওলা আলীকে চাইলেন না, ইমাম হোসেনকে আপনি চাইলেন না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সব পরিহার করুন, সব ত্যাগ করে আপনারা সুফিবাদের পক্ষে চলে আসুন। এই বলে আজকের মতো এখানে রাখছি। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 2025 নতুন নতুন কথা প্রতিদিন আপনাদেরকে শোনাবো। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।